আজকে আমি কথা বলবো laparoscopic ovarian cystectomy. Laparoscopic ovarian সিস্টেক্টমিটা আসলে কি? আজকাল নানান ধরনের পেশেন্ট ওভারিয়ান সিস্টের সমস্যা নিয়ে আসছেন এবং তার ট্রিটমেন্টের একটি প্রধান অংশ আমাদের চলে যাচ্ছে অপারেশনের ক্ষেত্রে। এই অপারেশন সাধারণত দুইভাবে হয়, অনেক সময় পেট কেটে করা হয়, আরেকটি হচ্ছে মেশিনের মাধ্যমে, যেটা আমরা বলি ল্যাপারোস্কোপির মাধ্যমে। তবে বর্তমানে যেহেতু আমাদের ট্রিটমেন্ট অনেক অ্যাডভান্সমেন্ট চলে আসছে, আমাদের যেহেতু চিকিৎসা ব্যবস্থা অনেক এগিয়ে গিয়েছে, আমরা কিন্তু এখন আর পেট কেটে ওভারিয়ান সিস্টেক্টমি বা ওভারির অপারেশন করি না। আমরা এখন যে কোনো ধরনের অপারেশনই কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে করি। তার মধ্যে একটি প্রধান হচ্ছে ওভারিয়ান সিস্টেক্টমি। আমরা সাধারণত ওভারিয়ান সিস্টটাকে আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব সুন্দরভাবে এখান থেকে রিমুভ করতে পারি এবং যেহেতু ল্যাপারোস্কোপি করার ফলে দেখা যায় এই রোগীগুলো খুব দ্রুত রিকভারিও হয় এবং পরবর্তীতে আমরা সিস্টেক্টমিটা ল্যাপারোস্কোপি করে করলে এখান থেকে তাদের যে গর্ভধারণের সুযোগটাও কিন্তু অনেকাংশেই বেড়ে যায়, কারণ ল্যাপারোস্কোপির ফলে পরবর্তীতে যে তাদের অ্যাডহেশন হয়ে যাওয়া, লেগে লেগে যাওয়া বা ব্যথা, এগুলো কিন্তু অনেক কম থাকে। তাই ল্যাপারোস্কোপিক ওভারিয়ান সিস্টেক্টমি কিন্তু বর্তমানে ওভারিয়ান সিস্টের একটি খুবই সফলতম চিকিৎসা।